New video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো, আমি সবসময় কিন্তু জর্ডানের গার্মেন্টস সেক্টরে কথা বলি এবং গার্মেন্টসের সেক্টর কোন কোন সেক্টরে কেমন কী বেতন এবং কী কী সুযোগ সুবিধা ইত্যাদি সব কিছু তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আজকে এই রিলেটেড আমার কোনো কথা হবে না। আজকে কথা হবে যারা বাসা বাড়িতে কাজ করেন, শুধু মহিলা, ছেলেরাও কাজ করে কিন্তু আমি ছেলেদের কাজ খুব কম দেখি, মহিলাদের কাজই বেশি দেখি। তো এখানে ডিউটি কয় ঘন্টা হবে এবং কেমন কী আশায় বিষয় সব কিছু বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনারা যারা বাসা বাড়িতে কাজ করেন বা কাজ করছেন এখন বর্তমানে জর্ডানে, আমি কিন্তু অনেকেরই দেখছি যে তাদের প্রতিদিন তাদের ডিউটি কিন্তু একটা ভাই অনেক রোদ, তাদের ডিউটি কিন্তু অনেক ডিউটি, অনেক ডিউটি। আর এখানে যারা আসে ম্যাক্সিমাম লোকে কিন্তু ফ্রি ভিসা, কোনো কম একটা মালিকের নির্দিষ্ট আসে, কিন্তু কয়েকদিন পর তারা কাগজপাতি করে ফ্রি ভিসা ক্যাটাগরি হয়ে যায়। ফ্রি ভিসা হয় একটা লোক আপনার 5টা 6টা 7টা 8টা 9টা 10টা বাসায় কাজ করে সপ্তাহে, প্রতিদিন না, মানে একদিন এক বাসায় কাজ করে। কাজ করার পরে তারা সপ্তাহে সাথে টাকা ওঠায়, কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট পায়। আপনার এক বাসার থেকে আপনার অনেকে আমি দেখছি যে ঈদের সময় 5 টাকা ঘন্টাও পায়। এক ঘন্টা 5 টাকা হলে আপনি বোঝেন যে কত টাকা হয়। আপনি 5 ঘন্টা কাজ করে 25 টাকা, আপনি 50 টাকাও ডেলি অনেকে পায়, কিন্তু সবসময় না, ঈদের সময় একটু বেশি হয়, কিন্তু এমনি টাইমে হয়তো আপনার 2 টাকা 3 টাকার ভিতরে থাকে, একজনের 30 টাকা করে, সপ্তাহে 150 টাকা বা 120-30 টাকা এরকম ইনকাম করা যায়। 120 টাকা যদি ইনকাম করে সেটা কিন্তু অনেক বেহা বলে একটা টাকা। আপনার 120 টাকায় বাংলাদেশি টাকা আপনি 20,000 উপরে, মাসে 80,000 উপরে। তো আপনারা যারা বাসাবাড়ির কাজে আসতে যাচ্ছেন জর্ডান, কিন্তু বাসাবাড়ির কাজে অনেক কদর আছে। হয়তো আপনাদের প্রথম অবস্থায় একটু হয়রানি হতে হবে, কারণ যদি আরবি টারবি না পারেন বা আরবি টারবি না বোঝেন তাহলে একটু সমস্যা হবে। পরে আস্তে আস্তে যেন আরবি সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে এবং কোন এলাকায় কাজ বেশি পাওয়া যায়, কিছু মালিকের সাথে যখন আপনার পরিচয় হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এই সমস্যা থাকবে না। তো আপনারা যারা জর্ডানে বাসাবাড়ি সম্পর্কে আসতে চাচ্ছেন বা বাসাবাড়িতে কাজ করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আসতে পারেন, যদি আপনার পরিচিত লোক থাকে। সবচেয়ে আমার মনে হয় আপনাদের জন্য অনেক বেটার হবে, কারণ পরিচিত লোক থাকলে পরে আপনার যে অনেক রুম আছে, অনেক বাসা আছে, সব কিছু মালিক আছে, আপনার সেট করে দেবে। কিন্তু অপরিচিত লোক থাকলে আপনার এগুলো নিজে থেকে ম্যানেজ করে নিতে হবে, আরবি শিখতে হবে। আর বাসা বাড়ির কামে কিন্তু আরবি না থাকলে আপনার কাজে খুব কম নেয়, খুব কম, 100 থেকে 90 ভাগই কাজে নেয় না। যদি আরবি টোটালি ক্লিয়ারভাবে পারেন তাহলে আপনার বাসা বাড়ির কাজে নেবো, কারণ কি বাসা বাড়ির কাজে নিয়ে আপনার আরবি শেখানোর তো তাদের সময় খুব কম। তো যারা বাসা বাড়ির কাজে আসতে চাচ্ছেন আসতে পারেন, কোনো সমস্যা নেই। বাসা বাড়ির কাজে আসতে পারে ভালো টাকাটা ইনকাম করতে পারবেন। তো আমি কারখানায় চলে এসেছি, দরজা লক করা। তো আমি এখানে কাজ করি, এর আশপাশেও মাঝে মাঝে আমি এক জায়গায় এক সময় এক জায়গায় ভিডিও করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও করি। আমার প্রতি সপ্তাহে আমি কাজের জায়গা পরিবর্তন করি, কারণ আমার কাগজপাতি নেই। তারপরেও আমি জেনে 2 টাকা বেশি পাই বা জেনে একটু সুযোগ সুবিধা বেশি পাই সে নেই করে এখন বর্তমানে আরেক জায়গায় কাজে আইছি। আপনারা ভিডিও সব ক্যাটাগরি দেখেই বুঝতে পারছেন, আমি যেখানেই যাই সেখানেই আপনাদের নিয়ে ভিডিও করি। তো আপনারা বাসা বাড়িতে কাজ করতে পারেন, জর্ডানে কিন্তু অনেক একটা ভালো একটা দেশ, এখানে আপনি সিলেক্ট করতে পারেন মহিলা হিসাবে, কারণ বাসা বাড়িতে মহিলাদের জর্ডানে অনেক কদর আছে, অনেক কদর আছে। আর এখানে আপনার যে ভাই আমি একটু চিপাই চিপাই বেশি, কারণ এখানে একটু পুলিশের চাপটাও বেশি। হ্যাঁ, বাংলাদেশে এনে আমার কয়েকদিন একটু আপনার পুলিশে ধরছিল, আমি এনে আজকে একটা ভিডিও করবো। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। বাসা বাড়িতে প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করার একটা বিষয় না, তো আপনি আরবি পারেন। হ্যাঁ, আর ঠিকঠাক লোকেশন জানেন, বাসা বাড়িতে কাম করতে হলে আপনার সবসময় আম্মানে আসবেন। আম্মানের সাইডে আপনার এনে অনেক ধনী অনেক রয়্যাল ফ্যামিলি থাকে, এখানে আপনার বাসা বাড়ির কাজে অনেক কদর বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন। ধন্যবাদ।